হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম কালো রঙের কাপড়ে নকশি কাঁথার একটা খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটি আমি রান সেলাই ও চেন সেলাই দিয়ে করে নিয়েছি। চেন সেলাইটি এক কাছে তিনটে করে দিয়েছি, দেখে মনে হচ্ছে যেন একটা ফুল। এটাকে লেজি ডেজি সেলাই বলা হয়। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে ডিজাইনটি করে নিচ্ছি। কালো রঙের কাপড়ে আমি হালকা গোলাপি ও সবুজ রঙের সুতো দিয়ে সেলাই করছি। এখানে সবুজ রঙের সুতোটি খুব ঘোরও না, আবার খুব হালকাও না, মিডিয়াম টাইপের একটা সবুজ রং। দেখতেই পাচ্ছ তোমরা, কম্বিনেশনটা খুবই সুন্দর লাগছে। আমার চ্যানেলে তোমরা আরও অন্যান্য নকশি কাঁথার ডিজাইন দেখতে পাবে, লাল রঙের কাপড়ে, হলুদ রঙের কাপড়ে, সাদা রঙের কাপড়ে। এছাড়াও তোমরা অন্য কোনো রঙের কাপড়ে যদি নকশি কাঁথার ডিজাইন দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিয়ে যেও, আমি সেই রঙের কাপড়ে তোমাদের নকশি কাঁথার ডিজাইন দেখানোর চেষ্টা করব। প্রথম লাইনে আমি একটা করে ফুল সেলাই করেছি, এরপর আমি 2 নাম্বার লাইনে দুটো করে ফুল সেলাই করে নেব। এই যে প্রথম লাইনে যখন একটা ফুল সেলাই করেছি তার ঠিক একটু নিচে থেকে আমি দ্বিতীয় লাইনের ফুলটি সেলাই করছি। এই যে দ্বিতীয় লাইনে আমার দুটো করে ফুল সেলাই হচ্ছে। একটু ফাঁকা রেখে আমি আবার একটা ফুল সেলাই করে নিচ্ছি। আমি আগের দিনে সবুজ রঙের কাপড়ে নকশি কাঁথার ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, খুবই সুন্দর একটা ডিজাইন, যে দেখে আসতে পারো আমার চ্যানেল পেজে।
এখন আমি 3 নাম্বার লাইনে সেলাই করতে চলে এলাম। আর 3 নাম্বার লাইনে সেলাইটি হবে প্রথম লাইনের মতোই একটা করে ফুল হবে। প্রথম লাইনে আমি যে অংশে ডিজাইনটি করেছি আমি ঠিক সেই অংশেই 3 নাম্বার লাইনেও ফুলের সেলাইটি করে নেব। এই ধরনের ডিজাইনগুলি খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং দেখতে খুব সুন্দর লাগে। চাইলে তোমরাও তোমাদের নকশি কাঁথার ওপর করে নিয়ে সুন্দর বানিয়ে নিতে পারো নিজেদের মনের মতো নকশি কাঁথাটিকে। বেবি নকশি কাঁথার ওপর করলেও একদিনেই হয়তো হয়ে যাবে ডিজাইনটি, খুবই সুন্দর লাগবে যদি তোমাদের বেবি নকশি কাঁথার ওপর ডিজাইনটি করে নিতে পারো। ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাওয়ার অনুরোধ রইল, কেননা তোমাদের এক একটা লাইক আমাকে অনুপ্রাণিত করে তোলে আরও সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো নিত্য নতুন ডিজাইনের ভিডিও দেখার জন্য। এখন দেখো আমার নকশি কাঁথার ডিজাইনটি সম্পূর্ণ হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।